ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
বিশ্বে করোনায় বাড়ল দৈনিক মৃত্যু ও সংক্রমণ, একই সঙ্গে বেড়েছে দৈনিক সুস্থতার সংখ্যাও। করোনায় এখনো পর্যন্ত বিশ্বে মৃত্যু হয়েছে তেরো লক্ষ পঁচানব্বই হাজার পঁয়তাল্লিশ জনের। আক্রান্তের সংখ্যা পাঁচ কোটি নব্বই লক্ষ একানব্বই হাজার সাতশো তেতাল্লিশ। গত চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে আট হাজার আটশো তেত্রিশ জনের। একদিনে সংক্রমিত হয়েছেন পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার বিরানব্বই জন। তবে এরই মধ্যে করোনাকে জয় করে সুস্থ হয়েছেন তিন কোটি আটাত্তর লক্ষ একত্রিশ হাজার দুশো পঁচানব্বই জন। একদিনে সুস্থ হয়েছেন চার লক্ষ চব্বিশ হাজার তিনশো সাতাশি জন। আমেরিকা এবং ব্রাজিলে Corona পরিস্থিতি এখনো উদ্বেগজনক। আমেরিকায় কমল দৈনিক মৃত্যু, বাড়ল সংক্রমণ। সেদেশে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে দু লক্ষ সাতান্ন হাজার পাঁচশো ষাট জনের। গত চব্বিশ ঘন্টায় আটশো পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে। আমেরিকায় মোট আক্রান্তের সংখ্যা এক কোটি তেইশ লক্ষ ছিয়ানব্বই হাজার দুশো একচল্লিশ। গত চব্বিশ ঘন্টায় এক লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো পঁচানব্বই জন করোনায় সংক্রমিত হয়েছেন। ব্রাজিলে দৈনিক মৃত্যু ও সংক্রমণ বেড়েছে, সেখানে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে এক লক্ষ উনসত্তর হাজার চারশো পঁচাশি জনের। গত চব্বিশ ঘন্টায় চারশো ছিয়ানব্বই জনের মৃত্যু হয়েছে। মোট আক্রান্তের সংখ্যা ষাট লক্ষ সাতাশি হাজার ছশো আট। গত চব্বিশ ঘন্টায় চৌত্রিশ হাজার আটশো বাইশ জন সংক্রমিত হয়েছেন।